আর মাত্র কয়েকদিন পর পবিত্র ঈদুল আজহা। যার যার পছন্দের পশু ক্রয় করতে ক্রেতারা যাচ্ছেন পশুর হাটে। সারা দেশে পশুর হাটে বিরাজ করছে এক উৎসব মুখর পরিবেশ। এদিকে ব্যাপারী ও খামারিরা চাচ্ছেন হাটে পশু বিক্রি করে নিজ গৃহে যেন নিরাপত্তায় ফিরে যেতে পারেন। দর্শক, এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ইব্রাহীমপুর পশুর হাটে অবস্থান করছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাভেদ আহমেদ জীবন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাব তার কাছে। জীবন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
তারান্নুম, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জীবন, নবীনগর ইব্রাহীমপুর পশুর হাটে বেচাকেনা কেমন চলছে? কোন ধরনের পশুর চাহিদা বেশি দেখা যাচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন, আমাদের বিস্তারিত জানাবেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী ইব্রাহিমপুর পশুর হাটটি আজকে জমে উঠেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইব্রাহিমপুর এতিমখানা গেট পশুর হাটে। এই হাটটিতে উৎসব মুখর পরিবেশে কিন্তু আজকে পশুর হাট জমেছে এবং আমরা দেখতে পেরেছি যে ক্রেতা এবং বিক্রেতারা খুব সুন্দরভাবে উৎসব মুখর পরিবেশে এই গরু ক্রয় বিক্রয়। আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি কমেছে। খামারি ও ব্যাপারীরা দেশি বিদেশি গরু, মহিষ, ছাগল ও ভেড়া নিয়ে এসেছেন। এখানে ক্রেতাদের বড় গরুর প্রতি আগ্রহ দেখা যাচ্ছে বেশি এবং আজ বাজারে বিশাল বড় বড় গরু মহিষ দেখা গেছে। এছাড়াও মাঝারি ধরনের গরু মহিষের চাহিদা ভালো, পাশাপাশি ছাগল ভেড়া ক্রয় করতে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ক্রেতাদের। সকাল থেকে শুরু হওয়া বাজারটিতে ঘুরে দেখা গেছে নিরাপত্তা বিষয়টি খুবই জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি বাজার কমিটির স্বেচ্ছাসেবীরা রয়েছেন কঠোর অবস্থানে। পাশাপাশি পশু অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিকভাবে চিকিৎসা দিতে পশু চিকিৎসক টিমকে দেখা গেছে। আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলে জেনেছি, ওনারা আমাদেরকে জানিয়েছেন এই পশুর হাটটিতে পশু ক্রয় করে বাজারের খাজনা যা ইচ্ছে তাই দেওয়া যেন সমস্যা হয় না। খামারি ও ব্যাপারীরা জানান এই বাজারটিতে নিরাপত্তা পাওয়া যায়, কোনো ধরনের চাঁদা দিতে হয় না। বাজার কমিটির লোকজন জানান তাদের এই বাজারটিতে ক্রেতা এবং বিক্রেতার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়, যেন কেউ হয়রানির শিকার না হন তার জন্য স্বেচ্ছাসেবী দ্বারা সর্বক্ষণিক মনিটরিং করা হয়। ওনারা আরও জানান আমাদের হাটে পর্যাপ্ত নিরাপত্তা, পশুর যত্ন, ক্রেতাদের সুবিধার সুবিধার দিকটি নিশ্চিত করা হয়েছে। ইব্রাহিমপুর এতিমখানা গেটের পশুর হাটটিতে প্রতি বছর এলাকার মানুষ এই হাটের প্রতি বিশেষ আগ্রহ দেখিয়ে থাকেন, কারণ এখানে গরু মহিষের মান ভালো এবং দাম তুলনামূলকভাবে সহনীয় থাকে। জানাচ্ছিলাম যে এই নবীনগর উপজেলার ইব্রাহিমপুর এতিমখানা গেটের পশুর হাটটির বিস্তারিত বিষয় আমরা এতক্ষণ আপনাদেরকে জানিয়েছি এই ইটেন টিভি প্রাইমের পক্ষ থেকে।
আমরা জানানোর চেষ্টা করেছি যে এই ইব্রাহিমপুর এতিমখানা গেটের সর্বশেষ অবস্থান এবং এখানের নিরাপত্তা ব্যবস্থা এবং কৃষি মানে গরুর পশুর হাটটির বর্তমান অবস্থান।
নবীনগরের ইব্রাহিমপুর পশুর হাটের বেচাকেনার খবরাখবর সরাসরি জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাভেদ আহমেদ জীবন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।